কে বলে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রধান অতিথির হিসেবে বক্তব্য রাখেন রামগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান সহ জেলা নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানটি পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সূচনা হয়।
بسم الله الرحمن الرحيم.
কেক কেটে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন হয়। উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মোহন পাল, যুগ্ম সাধারণ সম্পাদক লক্ষ্মীপুর জেলা ছাত্রদল।
কে বলে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া সকল বীর সেনাদের আমি খুব বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। আজকে আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী, এই উপলক্ষে রামগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামে আমরা সকলে উপস্থিত আছি এবং রামগঞ্জ থানা বিএনপি এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সকল সংগঠনের সংগঠনের উপস্থিতিতে আজকের প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের লক্ষ্মীপুরের শফিল বারী বাবুভাই দুনিয়া থেকে চলে গেছে। আমরা গভীর শ্রদ্ধার সাথে আজকের এই স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে শফিল বারী বাবুভাইকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। এবং যেহেতু আমরা রামগঞ্জের রামগঞ্জ বিএনপির সাথে জড়িত, আমি মরহুম জিয়াউল জিয়া ভাইকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা বিগত ষোলো বছর এই স্বৈরাচার সরকারের বিভিন্ন অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সহ্য করে আমরা আজকে এই সুসংগঠিত থাকার কারণে আজকে আমাদের এই স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতার পিছনে যারা শ্রমগান দিয়েছেন এবং যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করতেছি আমি আজকের এই স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে। এবং তারেক রহমানকে আমরা অবশ্যই বাংলাদেশে বীরের বেশে আবার তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ জাতীয় দল আবারও বাংলাদেশ সরকারের সরকার বাংলাদেশে বিপুল ভোটে জয়ী হয়ে বাংলাদেশ সরকারের গঠন গঠন করবে, এটা আশাবাদ ব্যক্ত করি আমরা। সংগ্রামী বন্ধুগণ, আমরা অনেকেই অনেক মামলা হামলা জর্জরিত ছিলাম অতীতে। আমরা ভবিষ্যতে সবাই ঐক্যবদ্ধ থেকে রামগঞ্জ বিএনপিকে সহযোগিতা করে আমরা সকল সকল ভেদাভেদ বলে কাঁধে কাঁধ মিলে চলবো, কোনো গ্রুপ গ্রুপিং না করে সকল ভেদাভেদ বলে আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয় দলকে আবারও ক্ষমতা আনবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্য প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই আশাবাদ ব্যক্ত করে আমি বর্তমান বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
জন্মদিন শুভ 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 দিন।